আসসালামু আলাইকুম। ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকার সাত কলেজকে নিয়ে যে আমাদের নতুন বিশ্ববিদ্যালয়, সেটা হলো ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রস্তাবিত, এখনো পুরো কাজ কমপ্লিট হয় নাই, তো খুব শীঘ্রই এটা সম্পন্ন হবে। ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীন যে সাতটা কলেজ, এই সাতটা কলেজের নোটিশ কিন্তু আগে যেটা ছিল সেটার আলোকে এখন আরেকটা নতুন করে নোটিশ একটু পরিবর্তন করে নতুন করে আরেকটা নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে নতুন নোটিশ, সেই নোটিশ আজকে প্রকাশিত হয়েছে। নোটিশে আমাদের বিস্তারিত আমরা জানবো নোটিশ সম্পর্কে। প্রথমে হলো আমাদের সাত কলেজের বা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে আমরা আবেদন করব কবে? আমাদের আবেদন শুরু হবে আগস্ট মাসে এবং সেটা আগস্ট মাসের তিন তারিখে দুপুর বারোটা থেকে দশ আগস্ট রাত এগারোটা উনষাট পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। সেক্ষেত্রে আমাদের আবেদন ফি দিতে হবে আটশো টাকা করে, প্রতি ইউনিটে আবেদন ফি আটশো টাকা। কেউ যদি দুই ইউনিটে করে তাহলে সেক্ষেত্রে দুই ইউনিটে আবেদন ফি জমা দিতে হবে। কেউ চাইলে তিন ইউনিটেই আবেদন করতে পারবে, সেটা কন্ডিশন দিবে, খুব শীঘ্রই আরেকটা নোটিশ দিবে। এরপর আমরা দেখবো এখন যে যাদের পূর্বে আবেদন করা আছে, সাত কলেজে যারা আগেই যে এই বছর যে আগে সার্কুলার দিছে ওই সার্কুলারে যারা আবেদন করেছে তাদের ক্ষেত্রে তারা যদি আবেদনটা রাখতে চায় তাহলে সেক্ষেত্রে তাদের নতুন করে আবেদন করার দরকার নেই। আর কেউ যদি চায় যে সে আবেদন বাতিল করবে, যদি কেউ আবেদন বাতিল করতে চায় তাহলে সেক্ষেত্রে তার ফিটা দেওয়া হবে, অর্থাৎ সে যে আবেদন ফি দিয়ে আবেদন করছে সেটা তাকে ফেরত দেওয়া হবে। আর আবেদন ফি তো আটশো টাকা করে, সেটা আমরা জানি। এরপরে দেখবো আমরা কোন ওয়েবসাইটে দেখে লগ ইন করে আমরা আবেদন করব। সেক্ষেত্রে আমরা গুগলে গিয়ে লিখবো S T T P S dot দিব, দুইটা স্ল্যাশ দিব, college admission dot E I S dot D U dot A C dot B D, এটা লিখে যখন আমরা সার্চ দিব তখন সরাসরি আমরা ওয়েবসাইটে যাব, এরপর আমরা আবেদন করব ওখান থেকে। তারপর দেখি আমাদের আবেদনের যোগ্যতা। আমাদের আবেদনের যোগ্যতা এখনো বিস্তারিত দেয় নাই, নোটিশ আর একটা দিবে। এখন যতটুকু পর্যন্ত দিচ্ছে সেটা আমরা জানি যে তিন ইউনিটে কিন্তু সবাই আবেদন করতে পারবে। তিন ইউনিট কি কি? একটা হলো কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিট, আরেকটা হলো বিজ্ঞান ইউনিট, আরেকটা হলো ব্যবসা শিক্ষা ইউনিট। এই তিন ইউনিটে আমাদের কেউ চাইলে তিনটাতে আবেদন করতে পারবে। আর এক্ষেত্রে যে যে আমাদের এসএসসি এবং এসএসসি পরীক্ষার যে যোগ্যতা, তার এসএসসি পরীক্ষা দুই হাজার উনিশ হোক, দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, যে কোনো একটা সাল হলে হবে, সমস্যা নেই। কিন্তু এইচএসসিটা অবশ্যই দুই হাজার তেইশ বা দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী হতে হবে। তার মানে আমরা যেটা বুঝলাম সেটা হলো সেকেন্ড টাইম আছে, অর্থাৎ সেকেন্ড টাইমের যারা তারাও দুই হাজার তেইশ সালে যারা তারাও আবেদন করতে পারবে। এখন আমরা দেখবো যে পরীক্ষার তারিখ। পরীক্ষার তারিখ হলো তিনটা ইউনিট, কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হবে বাইশ আগস্ট, সেটা হবে বিকাল তিনটা থেকে চারটা, এক ঘন্টা পরীক্ষা। তারপর আমাদের তেইশ আগস্ট পরীক্ষা হবে দুইটা, একটা হলো বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হবে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর ব্যবসা শিক্ষা ইউনিটের পরীক্ষা সেম তেইশ আগস্টে হবে, সেটা হবে বিকাল তিনটা থেকে চারটা। আর এই পরীক্ষা দেওয়ার জন্য আমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা আমাদের আমরা ওয়েবসাইটে পাবো সতেরো আগস্ট। আর আমাদের পরীক্ষার যে সিট প্ল্যান, সিট প্ল্যান দেওয়া হবে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ সালে। এই ছিল আমাদের সাত কলেজের ভর্তি নোটিশ সর্বশেষ। এর পরবর্তীতে আপডেট আসলে আমরা সেটা অবশ্যই সাথে সাথে জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।